আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব জামার গলার ডিজাইন, একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। দেখুন এখানে গলায় পাইপিং দিয়েছি আর এখানে যে বুকের কাছে ডিজাইন দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি ফুটকাত নিয়েছি সোয়া সাত ইঞ্চি, অর্থাৎ সাত থেকে দুই সুত পরিমাণ বেশি, আর এটা আমি চল্লিশ বডির জন্য করতেছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো এখন আমি দেখুন মিডিল পয়েন্টে এভাবে চক দিয়ে একটা দাগ দিয়ে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এখন আমি গলার যে ডিজাইনটা তো সেটি আমি কেটে নিব। তো তার আগে আমি গলাটা কেটে নিচ্ছি। এখানে আমি একটা পেস্টিং নিয়ে তিন ইঞ্চি নিয়েছি গলার চওড়া, নিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে দিব। দেওয়ার পরে এখন আমি গলার লম্বা নিব ছয় ইঞ্চি, আপনারা কম এবং বেশি নিতে পারেন। তো নিয়ে এভাবে গোল শেপ দিয়ে দিব। আমি এখানে সামনে গোল গলা দিচ্ছি। এরপরে সাইডে পৌনে এক ইঞ্চির মতন রেখে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিব। তো দেখুন এই যে আমি গোল গলা কেটে নিয়েছি। এখন একটা কাপড় এভাবে উল্টা সাইডে রেখে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে গোল ওই যে গলাটি এর উপরে বসিয়ে এর উপর দিয়ে সেলাই বসিয়ে দিব। তো দেখুন এই যে সেলাইটা বসিয়ে নিয়েছি। এখন আমি অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এভাবে করে আমি মুড়িয়ে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি বডিটির উপরে সেট করে নিব। তো তার আগে একটা পেস্টিং নিয়েছি, এখানে আড়াই ইঞ্চি নিয়েছি আর লম্বাটা নিয়েছি সাড়ে নয় ইঞ্চি। তো এখানে একটু বেশি নিয়েছি আমি, পরে ডিজাইনটি করার পরে যদি কম বেশি হয়ে যায় তাহলে আমি কেটে নিব। তো দেখুন এই যে এখানে আমি সাইডে হাফ ইঞ্চির মতন চতুর্পাশে বেশি রেখে কেটে নিয়েছি কাপড়টি। আর কাপড়টি আমি উল্টা সাইডে রেখে তার উপরে বক্রম বসিয়ে নিয়েছি। এখন এভাবে করে এক পাশে আটিয়ে নিয়েছি যাতে সরে না যায়। তো আর এক পাশে এভাবে মুড়িয়ে সেলাইটা দিয়ে দিব। তো দেখুন এভাবে চতুর্পাশে এভাবে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন এখন আমি মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে নিব এভাবে ভাঁজ দিয়ে। এখন একটা এই যে চারটে টুকরা কাপড় নিয়েছি, সাড়ে তিন ইঞ্চি লম্বা আর চওড়াও সাড়ে তিন ইঞ্চি নিয়ে এভাবে করে দেখুন চারটি ভাঁজ দিয়ে এভাবে করে এর উপরে সেট করে নিব। তো এখানে আমি সেলাই দিয়ে যে বসিয়ে নিচ্ছি। তো দেখুন সেমভাবে এটাও আমি যেভাবে করে ভাঁজ দিয়ে এই যে চারটে ভাঁজ দিয়ে এভাবে এর উপরে একটু উঠিয়ে দিব। দেখুন এভাবে করে হাফ ইঞ্চির মতন উঠিয়ে নিয়েছি ওর উপরে, নিয়ে এটা আমি ভালোভাবে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে একই নিয়মে আমি সবগুলো এখানে লাগিয়ে নিব। আর কাপড়টি অবশ্যই ফিল্টেম পাশে রাখতে হবে উপরের সাইড। তো দেখুন এই যে করে এই যে সেলাই দিয়ে নিয়েছি। এখন এর উপরে আমি একটা কাপড় যে পাইপিনের মতন দিয়ে দিব। তো এখানে এই যে এতটুকু লম্বা নিয়েছি এই মাপে নিয়ে এভাবে যে সেলাইটা দিয়ে দিব। দেড় ইঞ্চির মতন চওড়া নিয়েছি আর লম্বাটা আমি এটা যতটুকু আছে তার থেকে একটু বেশি নিয়েছি। তো দেখুন নিয়ে এভাবে চিকন করে এর উপরে আমি সেলাইটা বসিয়ে দিব। এই যে সেলাইটা দিয়ে নিয়েছি, এখন অতিরিক্ত কাপড়টুকু এর ভিতরে ঢুকিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই যে সেলাই দেওয়া হয়ে গেছে, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি এই যে যে ডিজাইনগুলো করে নিয়েছি তো তার উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে দিব, তাহলে এটাও উঠে যাবে না। দেখুন এর সাথে এই যে লাগিয়ে নিচ্ছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সেলাই দিয়ে এই যে লাগিয়ে নিয়েছি। দেখুন এটা আর টানলেও উঠবে না, ধোয়ার পরেও সরে যাবে না। তো দেখতে পাচ্ছেন এখন আমি মিডিল পয়েন্টে এভাবে এই যে ভাঁজ দিয়ে দাগ দিয়ে নিব। তো দেখুন এই সাইডে একটু বেশি মনে হচ্ছে ডিজাইনটি, আমার এই ডিজাইনটির এখানে অতিরিক্ত হয়ে গেছে, তো তার জন্য আমি এখানে হাফ ইঞ্চির মতন কেটে নিয়েছি। তাহলে আমি এই যে প্রথমে বলেছিলাম যে এখানে বেশি হলে একটু কেটে নিব, আমি ওখানে আড়াই ইঞ্চি নিয়েছিলাম, তো এখন এখানে আছে দুই ইঞ্চি। তো আপনারা দুই ইঞ্চি নেবেন, আর যদি কোনাটা যদি বেশি দেন তাহলে আর কাটার প্রয়োজন নেই। তো দেখুন এখন ঠিক আছে, এই যে দুই ইঞ্চির মতন আছে। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে গলাটি এখানে বসিয়ে নিব। তো মিডিল পয়েন্ট থেকে এই পাশে তিন ইঞ্চি, ওই পাশে তিন ইঞ্চি নিব। নিয়ে এভাবে করে এই যে গলার যে পাটিসির যে মিডিল পয়েন্টের এখানেও আমি দাগ দিয়ে এভাবে বসিয়ে নিচ্ছি। তো দেখুন মিডিল পয়েন্টটা এভাবে করে একটু উপরে উঠিয়ে এর ভিতরে এই যে পিন দিয়ে এঁটে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে মিডিল পয়েন্টে দাগ দিয়ে নিতে হবে। নিয়ে এভাবে করে দেখুন আমি ভাঁজ দিয়ে নিচ্ছি, তাহলে মাঝ বরাবর বুঝতে সুবিধা হবে। তো এখন এই যে গলার পটিটা এর উপরে রেখেছি, আর আমি দেখুন বডির কাপড়টি ফিলটেম পাশে রেখেছি আর বক্রমের কাপড়টি উল্টা সাইডে রেখেছি। আর আমি এই যে বুকের যে ডিজাইনটা সেটাও আমি ফিলটেম পাশে রেখেছি।
রেখে দেখুন এভাবে করে একটা হিজাব পিন দিয়ে এভাবে বসিয়ে নিয়েছি যাতে সরে না যায়। এখন আমি এর উপর দিয়ে সেলাই বসিয়ে দিব। তো আমি মিডিল পয়েন্ট থেকে দুই সাইডে এই যে সমান করে নিয়েছি যাতে মিডিল পয়েন্টে হয়। তো দেখুন এই যে আমি সেলাইটা করা এই যে করে নিয়েছি। এখন আমি এই যে গলার যে গোল গলাটা এটা আমি এর উপরে এই যে দাগ অনুযায়ী বসিয়ে নিব। এখানে আমি মিডিল পয়েন্টে দাগ দিয়ে, তাহলে গলাটা সরে যাবে না। তো এরপরে আমি এবারে করে দেখুন গলার একেবারে পাশ দিয়ে সেলাই দিচ্ছি, বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে দেখুন সেলাই করার পরে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিচ্ছি, আর এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি কেটে নিয়েছি। এখন এই যে গলার পটিটা উল্টিয়ে এই ফিলটেম পাশে গলার পটির উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। তো এই যে দেখুন সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবে করে যে গলার এখানে যে হাতের সেলাই দিতে হয়, তো আমি এখানে হাতের সেলাই দিচ্ছি না, এখানে আমি মেশিনে সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে সেলাইটা আমি করে নিয়েছি। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি গলায়ও একটা পাইপিং দিয়ে দিব, তাহলে আরও ভালো লাগবে দেখতে। তো এখন আমি একটা টুকরা কাপড় নিয়েছি। এই টুকরা কাপড়টি আড়াভাবে কিন্তু কাটতে হবে, পাইপিনের কাপড় সবসময় আড়াভাবে কেটে নেবেন। তো আমি এখানে অতিরিক্ত কাপড়টুকু কেটে আড়া করে নিয়েছি। এখন আড়াই ইঞ্চির মতন আমি চওড়াটা নিচ্ছি, আর লম্বা আপনাদের গলা যা থাকবে সেই অনুযায়ী একটু বেশি কেটে নেবেন। সেলাই করার পরে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিতে হবে। তো এই যে কেটে নিয়েছি আড়াই ইঞ্চির মতন, নিয়ে এভাবে দুটি ভাঁজ দিয়ে নিব। আর আমি এই যে উল্টা ফিটে কিন্তু উল্টা পাট হচ্ছে ভিতরে আর ফিলটেম পাশ কিন্তু উপরে পাইপিনের কাপড়ের। আর এই যে গলার কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি, রেখে এই যে এভাবে করে দুই সুত পরিমাণের মতন সরিয়ে এভাবে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। তো আপনারা পাইপিংটা যতটা চওড়া রাখতে চান সেই অনুযায়ী সেলাইটা দিয়ে নেবেন। তো এই যে সেলাই করার পরে এখন কাপড়টি এভাবে করে মুড়িয়ে ভিতরে ঢুকিয়ে নিতে হবে। দেখুন এভাবে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই দিব। এভাবে করে সুন্দর করে এক লেভেলে পাইপিংটি যাতে এই যে ঘুচিয়ে না থাকে এবং সরে না যায় সেই জন্য আমি এভাবে করে সুন্দর করে এক লেভেলে এর উপর দিয়ে সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা দিয়ে দিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এই যে দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।